আছে। তোমার ফিলিংস কি এই যে রাইড করো আব্বুরে নিয়া?
অনেক ভালো।
তুমি এত সাহস কই থেকে পাও?
পাপা শিখিয়েছে।
পাপা শিখিয়েছে? বড় হলে কি হইতে চাও বলো?
বাইকার।
বাইকার। এখন তুমি কিসে পড়তেছো?
Class one.
Class ওয়ানে। সো তোমার ফ্রেন্ডদের মাঝে কি তুমি একাই রাইড করো নাকি আরো কেউ এরকম রাইডার আছে? একা? স্কুলে যে এই ব্যাপারটা বলো না ওদেরকে, জানে না তোমার স্কুল ফ্রেন্ডরা যে তুমি রাইডার? তো ভাই আপনি আপনি এই সাহস কেমনে পাইলেন যে আপনার এত পিচ্চি মেয়ের রাইড করাইলেন?
ছোট থেকে আসলে সামনে বসতে বসতে ও নিজে শিখে ফেলছে, আমার শিখাইতে হয়নি।
মানে আমাদের হয় কি যে যারা বাচ্চা কাচ্চার বাবা আছে ওরা চিন্তা করে যে না এটা তো খুব রিস্কি বা এটা করতে গেলে আমার ছেলে হয়তো ব্যথা পাইতে পারে, আর সেই জায়গায় আপনি অনুপ্রাণিত করতেছেন, সামনে রাইডিং করাইতেছেন, বয়স হয় একদম, ব্যাপারটা যদিও জোস, কিন্তু তারপরে আমি জাস্ট এটা একটা আগ্রহ জানলো আর কি জানার লাইগা।
ঘটনা হচ্ছে ও ছোট থেকে সামনে বসে থাকে, যখন থেকে আমি বাইক চালাই তো আমি অনেক আগে থেকে, ও ছোট থেকে যখন বসে থাকে তখন থেকে একটু একটু এক্সিলেটর ধরতে চাইতো। আচ্ছা আমি বলতাম ধরো, এক্সিলেটর ধরার কারণে আস্তে আস্তে দেখি এক্সিলেটর ধরতে পারে, বলছি ঠিক আছে চালাও, এক্সিলেটর ধরে রাস্তায় চালাতো। তারপর চিন্তা করলাম যে ওর বয়স যখন পাঁচ হইলো ওই দেখি চালাইতে পারে মোটামুটি, তখন তার এই গিয়ার শিফটিংটা শিখিয়ে দিয়েছি, একদম অনর্গল চালাতে পারে। কিন্তু এখন তার প্রবলেম হচ্ছে পা দিয়ে নিচে নাগাল পায় না, এই একটা প্রবলেম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু রুট সবগুলাতে আপনার ব্লক আছে, ওর ব্লক দেখলে বুঝতে পারবেন। লিটল লেডি বাইকের পেজ
অবশ্যই আমি তোমার পেজ ভিজিট করব। আর আমি
বুঝতে পারবেন কেমন চালায়।
এখন শুনো, তুমি কোন স্কুলে পড়ো?
Mister kinder garden.
পড়াশোনায় কেমন?
মাশাআল্লাহ পড়াশোনায় ভালো।
যে ভালো, যে ট্যালেন্ট, সে সব দিকে ট্যালেন্ট থাকে, বুঝছো? আগে পড়াশোনা করতে হবে, তারপরে হচ্ছে শখ পূরণ করতে হবে।
কালকে পরীক্ষা গেছে পঞ্চাশে আটচল্লিশ পেয়েছে।
পঞ্চাশ আটচল্লিশ, ভালো তো।
হ্যাঁ,
ঠিক আছে আম্মু, হ্যাঁ ঘুরো, হ্যাঁ এনজয় করো। আজকের দিনটা তোমার শুভকামনা রইলো অ্যান্ড শুভ হোক। দেখি আমার পেজে তোমার ভিডিওটা আপলোড করে দিব।
আপনার পেজের নাম?
আমার পেজের নাম হচ্ছে সুহা।